সবাই তাড়াতাড়ি লাইভে একটু জয়েন্ট হয়ে যাও, তাড়াতাড়ি সবাই একটু লাইভে জয়েন্ট হয়ে যাও। লাইভে সবাই তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। লাইভে তাড়াতাড়ি সবাই একটু জয়েন্ট হয়ে যাবে। সবাই তাড়াতাড়ি লাইভে একটু জয়েন্ট হয়ে যাও। সবাই তাড়াতাড়ি লাইভে একটু জয়েন্ট হয়ে যাবে।
सेटल काउंटर पे देख लीजिएगा, बोर्डिंग पास लेके आ गए। अभी तो आपने पूछा तो उसके पेरेंट्स हैं वो लेट लेगा क्योंकि उसके पेरेंट्स ने मना करो।
বাবান, হ্যালো বাবান, লাইভটা কোথায় দিয়ে দেখছো কমেন্ট করবে একটু। হ্যালো, লাইভটা কোথায় দিয়ে দেখছো একটু কমেন্ট করো। লাইভটা কোথায় দিয়ে দেখছো তোমরা একটু কমেন্ট করো। নদিয়া, আচ্ছা, ওইদিকে বৃষ্টি পড়ছে নাকি? তোমার বাড়ি কোথায়? আমাদের বাড়ি কলকাতার কাঁচরাপাড়াতে। আচ্ছা, thank you. লাইভটা কোথায় দিয়ে দেখছো তোমরা একটু কমেন্ট করো। লাইভটা কোথায় দিয়ে দেখছো তোমরা একটু কমেন্ট করো। চ্যানেলে নতুন থাকতে গেলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। দিদি আমি নতুন, হ্যালো, লাইভে নতুন থাকতে গেলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। সাপোর্ট করলেই সাপোর্ট পাবে সবাই। যারা যারা লাইভটা দেখছো তোমরা একটু লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটিকে। কমেন্ট কমপ্লিট, ওকে, আচ্ছা thank you. হ্যাঁ অবশ্যই সাপোর্ট পাবে, অবশ্যই। আমি বাংলাদেশ থেকে, আচ্ছা বাংলাদেশ দিয়ে। যারা যারা লাইভে নতুন আছে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে। Like done, thank you.
इसी बात पे मेरे यार का एक शेर याद आ रहा है।
Hindi आती है आपको? हाँ आती है, थोड़ी थोड़ी आती है।
दुनिया में मिल जाएंगे आशिक कई, पर वतन से अजीज सनम नहीं।
गुड।
तिरंगे से सिमट कर सोने से लिपट कर मरते हैं कई, पर तिरंगे से खूबसूरत वतन नहीं होता।
फेमस होना है? नहीं नहीं, मुझे फेमस नहीं होना है।
মুঝে বাংলা নেই আতি। আচ্ছা আচ্ছা। যারা যারা লাইভটা দেখছো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে চ্যানেলটিকে। যারা যারা লাইভটা দেখছো তোমরা একটু সাবস্ক্রাইব করে দেবে। আচ্ছা ঠিক আছে, ব্যাক করে দেবো। আচ্ছা, যারা যারা লাইভটা দেখছো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে চ্যানেলটিকে। হাই বৌদি কেমন আছো? হ্যালো এমডি, হাই বৌদি কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? লাইভে যারা যারা নতুন আছো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে চ্যানেলটিকে। লাইভে যারা যারা নতুন আছো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে চ্যানেলটিকে। আর যারা যারা নতুন আছো অবশ্যই কিন্তু লাইক করবে। কোথায় থাকো? আমার বাড়ি কলকাতার কাঁচরাপাড়াতে। তোমরা লাইভটা কোথায় দিয়ে দেখছো একটু কমেন্ট করো। লাইভটা কোথায় দিয়ে দেখছো একটু কমেন্ট করো। খাওয়া দাওয়া হয়েছে তোমার? হ্যাঁ, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। হ্যাঁ, কলকাতার মধ্যেই, তাই বললাম যাতে সবাই চিনতে পারে।
লাইভটা যারা যারা দেখছো তোমরা একটু লাইক করো। লাইভটা যারা যারা দেখছো তোমরা একটু লাইক করো। তোমার চেহারাটা অনেক মিষ্টি। 24 পরে উত্তর 24 পরগনা। राधे हेलो। आप बोलते हो हमें मुझे नहीं आती कुछ भी। কি সুন্দর লাগছে তোমাকে দেখতে। লাইভে যারা যারা নতুন আছো তোমরা একটু লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবে চ্যানেলটিকে। যারা যারা লাইভে নতুন আছো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করবে চ্যানেলটিকে। তোমরা একটু লাইক করো, এখনও 10টাও লাইক হয়নি। যারা যারা লাইভটা দেখছো তোমরা একটু লাইক করো, তাড়াতাড়ি 10টা লাইক করো। যারা যারা লাইভটা দেখছো তোমরা একটু লাইক করো। চোখ সরানো যাচ্ছে না। आप हमें अपनी लैंग्वेज सिखा दो। Like done, thank you. कैसी हो? मैं अच्छी हूँ, आप कैसे हो? লাইভটা যারা যারা দেখছো তোমরা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। 10 টাকা দিব কি করে, আমি এক ভিখারি, বিষ খাবো, আমার কাছে টাকা নেই গো। মেয়ে নেই। আপনি অনেক সুন্দরী। আচ্ছা নমন, হ্যালো নমন, লাইভটা কোথায় দিয়ে দেখছো একটু কমেন্ট করবে। আর লাইভে নতুন হতে গেলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। লাইভে যারা যারা নতুন আছো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে চ্যানেলটিকে।
हम यूपी से हैं। अच्छा, आपका नाम क्या है? मेरा नाम बेबी है। <laughs> দাদা পয়সা দেয় না? হ্যাঁ দেয়, দিবে না কেন, কিন্তু এখন বর্তমানে নেই তাই বলছি, দিলে খরচা হয়ে যায়। হাই কাঁচরাপাড়া, হ্যালো। লাইভটা কোথায় দিয়ে দেখছো? কাঁচরাপাড়া বলছে। कहाँ से हो आप? कलकत्ता से। হ্যালো হ্যালো সাথী, হ্যালো হ্যালো হ্যালো, বলো লাইভটা কোথায় দিয়ে দেখছো বলো, তোমাদের দিকে বৃষ্টি পড়ছে নাকি বলো। লাইভে নতুন হতে গেলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবে চ্যানেলটিকে। আপকি কিতনি বাচ্চি রে, মানে বুঝতে পারলাম না। দিদি কেমন আছো? শঙ্কর, আমি তো ভালো আছি, তুমি কেমন আছো বলো। লাইভটা কোথায় দিয়ে দেখছো একটু কমেন্ট করবে, আর চ্যানেলে নতুন হতে গেলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তু মহল সাথে মোর সরি কেন, সরি কেন, क्यों क्या हुआ, সরি क्यों?
मैं जानता हूँ तू क्या सोच रही कि खलील राज के साथ भी हो सकता है,
নাগপুর, আচ্ছা।
पर तू गलत सोच रही है साची।
লাইভে নতুন হতে গেলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।
कुछ नहीं
দিবা রয় হেভি লাগছে, আচ্ছা।
इतने घटिया जोक्स नहीं मारूंगा।
লাইভে নতুন হতে গেলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আপনি কি হিন্দু? হ্যাঁ হিন্দু। নাকটা চুলকাচ্ছে খালি। হ্যাঁ, আমার বাড়ি খালি। আচ্ছা, সেটা কোথায়? তোমার বাড়ি কোথায়? আমাদের বাড়ি কলকাতার কাঁচরাপাড়াতে।
इसकी जान की
অলোক কুমার, হ্যালো।
श्रीनगर से भी ओवर भाई हमारी सीक्रेट लाइन पर।
চ্যানেল চেনো না? চিনি না।
कल रात अंधेरे की आड़ में हिंदुस्तानी फौज हमला करने वाली है। तैयारी
লাইভটা যারা যারা দেখছো তোমরা একটু লাইক করো। লাইভটা যারা যারা দেখছো তোমরা একটু লাইক করো।
आपकी अच्छी खातिरदारी की है।
আর লাইভে নতুন হতে গেলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।
तुम्हें लगा था ये रॉ एजेंट है, ये आईएसआई का टॉप एजेंट है।
আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হ্যাঁ অবশ্যই। কলকাতার কাঁচরাপাড়ায় আমাদের আত্মীয় আছে। আচ্ছা জয়ন্ত, আচ্ছা।
रीना बेगम की
তোমার ভয়েসটা আমার জিএফের মতো।
टॉर्चर वापस हम लोग उसको यहाँ ड्रॉप करेंगे और फिर यहाँ से हमारे
দিদি তোমাকে মিয়া খালিফার নতুন দেখতে।
सारा एयर स्पेस बंद कर दिया है।
মিয়া খালিফার নতুন দেখতে।
उनके टेरिटरी के ऊपर से फ्लाई नहीं कर सकता। साथ में उन्होंने दो फाइटर स्क्वाड्रन और 4 सरफेस टू एयर मिसाइल स्क्वाड्रन को भी एलओसी पे तैनात कर दिया है। सारे रास्ते बंद कर दिए गए हैं।
মেরা এক লড়কা হ্যায়।
पाकिस्तान अब एक नो फ्लाई जोन है। पाकिस्तान में घुसना अब नामुमकिन है सर।
জয়ন্ত দিদি বাংলাদেশ থেকে দেখছি। আচ্ছা, লাইভে নতুন হতে গেলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ও গুড। না, মিয়া খালিফাকে আমি চিনি না।
ये हमारे टीम का इंटरनल मैटर है। It's nothing Mr. Saab. The hell it is. तुम अब इस टीम का हिस्सा नहीं।
मेरा हस्बैंड काम करता है टाइल्स का। না, আমাদের বাংলাদেশ ভাষা ছিল না।
जनरल साहब,
শোনো বাবালে।